সকল ধর্মের মানুষের অন্তত একবার ধর্ম নিয়ে গবেষণা করা উচিত।
আমরাও এতে একমত, সবার গবেষণা করে দেখা উচিত। ঠিক আছে।
ঠিক এই কথাগুলো একমাত্র ইসলাম ধর্মের পণ্ডিতরাই বা হুজুররা বা আলেমগণরা বলে থাকে, কিন্তু অন্য অন্য ধর্মের লোকজন, বড় বড় পণ্ডিত বা পুরোহিতগণ বা পাদ্রী কেউ এই ধরনের কথা বলে না যে অবশ্যই ধর্ম গবেষণা করে দেখা উচিত প্রত্যেকটা মানুষের। একমাত্র ইসলাম ধর্মই বলে। অবশ্যই আমি সবাইকে বলবো যে ভাই, আমরা মানুষ, আমাদের বিবেক বুদ্ধি খাটিয়ে কাজ করা উচিত, কারণ ধর্ম এমন একটা বিষয় যেটা মৃত্যুর পরে জীবনকে সুন্দর করে তোলে। এজন্য আমাদের ধর্ম নিয়ে অবশ্যই গবেষণা করা উচিত, কারণ মরব তো অবশ্যই। এ কথা মাথায় রেখে অবশ্যই চিন্তা ভাবনা করে দেখা উচিত। আল্লাহ হাফেজ।